এটাই সুযোগ ইউটিউবার হবার। আপনি যদি একজন ইউটিউবার হবার চিন্তা করে থাকেন, অথবা দেখা যায় আপনি অনেকদিন যাবত ধরে Youtube এ ভিডিও বানাইতেছেন কিন্তু সফল হইতেছেন না, এখন এই সুযোগ আসছে আপনার একজন সফল ইউটিউবার হবার। কারণ Youtube যে নতুন আপডেটটা নিয়ে আসছে collaboration এর, এতটা ভালো কাজ করে যা চিন্তার বাইরে। আপনি যদি জাস্ট মোটামুটি কোয়ালিটিফুল ভিডিও তৈরি করেন, তারপরে এই আপডেটটাকে ঠিকঠাকভাবে কাজে লাগাইতে পারেন, তাহলেই ভাই আপনি একজন সফল ইউটিউবার হয়ে গেছেন। আমি কথা বলতেছি হচ্ছে collaboration নিয়ে। আপনি এবার যত ছোট চ্যানেলে হন না কেন, ভিডিও করার পরে আপনি যদি সেই ভিডিওটা ভালো কোনো ইউটিউবারের সাথে collaboration করতে পারেন, তাহলে আপনি ভাইরাল। collaboration করার ফলে আপনার চ্যানেল তো ছোট, আপনার অডিয়েন্স কম, কিন্তু আপনি যদি একজন বড় ইউটিউবারের সাথে collaboration করতে পারেন, তার তো বিশাল ফ্যান বেস থাকবে। সুতরাং আপনি আপনার চ্যানেলে ভিডিও আপলোড করবেন, কিন্তু আপনি যার সাথে collaboration করছেন তার চ্যানেলের প্রত্যেকটা ইউজারের কাছেও তার ভিডিও হয়ে তাদের সামনে যাবে। সুতরাং ভিউ থামাথামির কোনো কথা নাই, ভিউ হতেই থাকবে এবং এর ফলে আপনি প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবারও গেইন করতে পারবেন। এতে আপনি দ্রুত একজন সফল ইউটিউবার হতে পারেন। চলেন এটা ক্লিয়ার করে দেই যে আপনি আসলে ভিডিও তৈরি করার পরে কিভাবে collaboration এর কাজগুলো কমপ্লিট করবেন, এ টু জেড সবকিছু দেখা দেবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। ওকে, আমরা চলে আসলাম হচ্ছে আমাদের ব্লগ চ্যানেলে। এটা হচ্ছে আমাদের ব্লগ চ্যানেল the Pathik. Video ছাড়া হয় না, অলমোস্ট ছাব্বিশ দিন সাতাশ দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, ব্লগ তেমন একটা করা হয় না। যাই হোক, আমরা যদি আমাদের ব্লগের একটা ভিডিও নিয়ে অন্য আরেকটা চ্যানেলের সাথে collaboration করতে চাই, সেটা কিভাবে করবো চলেন আপনাদেরকে দেখাই দিই। আমরা যদি একটা ভিডিও সিলেক্ট করি যে আমরা কোন ভিডিওটা collaboration করব। আচ্ছা, আমরা যদি সাজেকের এই প্রথম ভিডিওটা collaboration করতে চাই, তার জন্য এটার উপরে ক্লিক করব। এখান থেকে আমরা এই যে কলমের যে আইকনটা আছে এডিট অপশন, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে নিচের দিকে দেখেন ইনভাইট এ কোলাবরেটর নামে একটা অপশন আছে। যাই হোক, এখন যদি আমরা collaboration করার জন্য এখান থেকে ইনভাইট এ কোলাবরেটর উপরে ক্লিক করি, তাহলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসতেছে। এখানে সার্চের ঘরে আপনি কোন চ্যানেলের সাথে collaboration করতে চান তার চ্যানেলের নামটা লিখে সার্চ করবেন। আমরা যদি আমাদের ছোট চ্যানেলের সাথে এই ভিডিওটা কোলাবরেট করতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে ট্রু লিখবো। এই যে দেখেন অল্প একটু লেখার পরেই আমাদের চ্যানেলগুলো কিন্তু এখানে শো করতেছে। সুতরাং আপনি যেই চ্যানেলের সাথে কোলাবরেট করবেন তার চ্যানেলটা এখান থেকে সার্চ করে বের করে নেবেন। এখানে দুইটা চ্যানেল দেখাইতেছে, একটা বড় চ্যানেল আর একটা ছোট চ্যানেল। আমরা ছোট চ্যানেলের সাথে কোলাবরেট করব, সেজন্য আমরা ছোট চ্যানেলটাকে এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়েছে। এখানে লেখা আছে হচ্ছে অ্যালাউ অ্যানালিটিক্স ভিউইং, অর্থাৎ আপনি যার সাথে কোলাবরেট করবেন সে আপনার ভিডিওর ভিউজের যে অ্যানালিটিক্সটা আছে সেটা সে অ্যাক্সেস করতে পারবে। অর্থাৎ সে দেখতে পারবে কোথা থেকে ভিউজ আসছে, কত ভিউজ আসছে, অ্যাভারেজ কত মিনিট ভিউজ হয়েছে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ সে আপনার ভিডিওর ভিউজ সম্পর্কে অ্যানালিটিক্সটা দেখতে পারবে। আপনি যদি এখান থেকে অ্যানালিটিক্স অ্যাক্সেস করেও দেন, সে কিন্তু আপনার ভিডিও থেকে কত রেভিনিউ পেলেন সেটা কিন্তু সে দেখতে পারবে না, শুধুমাত্র ভিউয়ের অ্যানালিটিক্সটা দেখতে পারবে, এর বাইরে আর তেমন কিছুই না। সুতরাং এখানেও আপনি চাইলে তাকে অ্যাক্সেস দিতে পারেন, অথবা নাও দিতে পারেন। আমরা চলেন নাই দিলাম। এখান থেকে আমরা ক্রিয়েট লিঙ্কে ক্লিক করব। ক্রিয়েট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন আমাদের লিঙ্ক কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল। অর্থাৎ আমরা যার সাথে কোলাবোরেট করব এটা হচ্ছে তার সাথে collaboration রিকোয়েস্ট লিঙ্ক। এই লিঙ্কটা আপনি যার সাথে collaboration করবেন তার কাছে পাঠানো লাগবে। আপনি যে কোনোভাবে পাঠাইতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো, যেভাবে ইচ্ছে সেভাবে। সুতরাং সিম্পলি আমরা এখান থেকে এটা কপি করে নিলাম। কপি করে এবার আমরা ব্যাক নিয়ে এখান থেকে এটা সেভ করে দিব। তারপরে আমরা হোয়াটসঅ্যাপে যে যার সাথে আমরা collaboration করব তার কাছে আমরা ওই লিঙ্কটা সেন্ড করে দিব। এখানে এই যে দেখেন আমাদের এস এম এসটা কিন্তু চলে আসছে হোয়াটসঅ্যাপে। আমরা সিম্পলি এখান থেকে লিঙ্কের উপরে ক্লিক করব। লিঙ্কের উপরে ক্লিক করার পরে এই যে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে যে এই দা পথিক চ্যানেল থেকে কোলাবোরেশনের একটা রিকোয়েস্ট আমাদের কাছে আসছে। এখন আমরা এটা ডিক্লাইন করে দিতে চাই নাকি অ্যাকসেপ্ট করতে চাই? আমরা অ্যাকসেপ্ট করে দিব। এখান থেকে আমরা অ্যাকসেপ্টে ক্লিক করব। অ্যাকসেপ্টে ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন এই ভিডিওটা কিন্তু আমাদের কোলাবোরেশনের অপশনে চলে আসছে। অর্থাৎ এই ভিডিওর সাথে আমাদের collaboration কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি আপনাদেরকে দেখাই এতে আমাদের ফায়দা কি হইতেছে এবং এটা আসলে Youtube এ কেমন দেখাইতেছে, আমরা যদি সরাসরি Youtube এ চলে আসি, দা পথিক লিখে চ্যানেলটা একটু বের করে নেই, তাহলে এই যে দেখেন এই ভিডিওটা আমরা মাত্র কোলাবরেট করছি। এখানে দেখেন আইডি নামের জায়গাতে দুইটা চ্যানেলের লোগো দেখাইতেছে। আমরা ভিডিওটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাই দিই। আমরা যদি ভিডিওর উপরে ক্লিক করি, একটা মিনিট, ওকে, এই যে দেখেন লোগো এবং নামের মধ্যে দুইটা চ্যানেলের লোগো এবং দুইটা চ্যানেলের নামই দেখাইতেছে, the Pathik and True Technology Info two point zero. আমরা যদি নামের উপরে ক্লিক করি তাহলে দেখেন নিচে থেকে দুইটা চ্যানেল শো করতেছে। সুতরাং অডিয়েন্সরা দুইটা চ্যানেলেই সেম ভিডিওটা সমান আকারে দেখতে পারবে। সুতরাং এখন আমার ব্লগ চ্যানেলটা তো ছোট, আমি একটা বড় চ্যানেলের সাথে যখন কোলাবরেট করলাম এখানে দশ হাজার প্লাস মেম্বার আছে, তারাও সেমভাবে আমার ভিডিওটা দেখতে পারবে। আমি যেহেতু বড় চ্যানেলের সাথে কোলাবরেট করছি সুতরাং আমার ভিডিওটা বড় চ্যানেলও দেখাবে। এটা হচ্ছে কোলাবোরেশনের ফায়দা। এবং বড় চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখতেছে সেখানে কিন্তু আপনার চ্যানেলটাও শো করতেছে, তারা চাইলেই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবে। এতে করে আপনি ভালো পরিমাণ সাবস্ক্রাইবারও পেয়ে যাবেন। সুতরাং যারা নতুন ইউটিউবার আছেন অথবা অনেকদিন যাবত ধরে চিন্তা করতেছিলেন Youtube এ দাঁড়ানোর কিন্তু দাঁড়াইতে পারতেছিলেন না, এখন ভালো একটা সুযোগ আছে, এটাকে কাজে লাগান। যে কোনোভাবে হোক না কেন চেষ্টা করেন বড় চ্যানেলগুলোর সাথে কোলাবরেট করার। এখন আপনি যদি বড় চ্যানেলগুলোর সাথে কোলাবরেট করেন, বড় চ্যানেলওয়ালার কোনো ফায়দা নেই। যত ফায়দা হবে সবকিছু আপনারই হবে, ভিউজও আপনারই হবে, সাবস্ক্রাইবারও আপনারই বাড়বে এবং ভিডিও থেকে রেভিনিউ যা আসবে সেটাও আপনারই হবে। সুতরাং আপনি যে বড় চ্যানেলের সাথে কোলাবরেট করলেন তার কি ফায়দা হবে? এই কারণে হয়তোবা বড় চ্যানেলগুলা কোনো কারণ ছাড়া আপনার সাথে কোলাবরেট করবে না। সেক্ষেত্রে খুবই স্বাভাবিক, আমি একটু খোলামেলায় বইলা দিই, একটু চা পানি নাস্তা করা হইলেও collaboration করার চেষ্টা করবেন, এতে আপনার বিশাল ফায়দা হতে পারে। এই ছিল আজকের ভিডিও। এখনও যদি আপনাদের কোনো বিষয় অস্পষ্ট থাকে তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব সমাধান দেওয়ার। আজকে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।